এক বনে একটি হরিণ ও তার ছোট বাচ্চা বাস করত। একদিন সকালবেলা হরিণ তার বাচ্চাকে বললেন,
টুকটুক, বেশি দূরে যাস না মা, বনে এখন বাঘের আনাগোনা বেশি।
ঠিক আছে মা, আমি এইখানেই খেলছি।
গাছের পিছন থেকে হরিণের বাচ্চাটি দেখতে পেয়ে বাঘ ভাবল,
হুম, ওটা তো হরিণের বাচ্চা, আজকের শিকার সহজ হবে।
ওমা গো, ওটা তো বাঘ!
হঠাৎই তার চোখে পড়ে গাছের ওপর বসে আছে এক বুড়ো বানর। বানরটি বলেছেন,
ভয় পাবি না টুকটুক, মাথা খাটা, বুদ্ধি দিয়ে কাজ কর।
হরিণের বাচ্চাটা এমনভাবে মাটিতে শুয়ে পড়ল যা দেখে বাঘ ভাবল,
ইস, হরিণের বাচ্চাটা মরে গেছে। ভেবেছিলাম শিকার করে তাজা মাংস খাবো, আজ আর খাওয়া হলো না।
বাহ, তুই তো দারুণ কাজ করেছিস। এই হচ্ছে আসল বুদ্ধি।
ধন্যবাদ দাদু, আপনি না বললে তো ভয়েই মরে যেতাম।
তুই ঠিক আছিস তো?
মা, আমি এক বাঘকে ভয় না পেয়ে বুদ্ধি দিয়ে বাঁচলাম।